কি হলো, ঠেক বাজে বললাম বললাম নি?
আরে কে তোমরা কি করছো? ছাড়ো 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 বলছি। বাবা বাবা, এই টাকা তোমরা নিও না বাবা, বাবা এই টাকা, এই টাকা নিও না বাবা, এই টাকা আমার প্রভিডেন্ট ফান্ডের টাকা, এই টাকা আমার মধুর বিয়ের টাকা, এই টাকা দিয়ে আমি আমার মেয়ের বিয়ে দেবো।
শালা গুলি করে দিছি রে। অন কি করি, শাহজাহানপুর তো কইছিল ও এনে লয়ে যাই।
যা লাগছে না বুবু।
টাকা না দেওয়া পর্যন্ত হলুদ হবে না, কথাটা কিন্তু এরকমই ছিল।
দেখুন, মধুর বাবা টাকা আনতে গেছে।
আনতে গেছে, নিয়ে তো আসেনি। ঠিক আছে, আমি ওদেরকে আধা ঘন্টা অপেক্ষা করতে বলছি। এর মধ্যে টাকা নিয়ে এলে হলুদ হবে, না নিয়ে এলে হলুদ হবে না। সবাইকে ফিরিয়ে নিয়ে যাব।
চাচি, চাচি, চাচা আইছে।
সাবধানে।
বলেছিলাম না মানুষটা চলে আসবে। দেখুন, মানুষকে এতটা অবিশ্বাস করবেন না। আমি আপনার টাকা একটা একটা করে গুনে দেব।
আমার কি হলো?
বুবু, মা কাঁদছে কেন?
চল তো গিয়ে দেখি। চল। আল্লাহ, তুমি কি শাস্তি দিলে? ভালো মানুষটাকে পাঠালাম, লাশ হয়ে ফিরে এলো। তুমি কি করলে খোদা? তুমি কি করলে?
বাবা, বাবা, বাবা,
এই চলে এসো।
এসব কিছুর জন্য আমি আমি দায়ী। বাবা আমার বিয়ের টাকা আনতে গিয়ে লাশ হয়ে ফিরে এলো। আমাকে লাল শাড়ি পরিয়ে বউ সাজাতে গিয়ে বাবা তোমাকে বিধবা সাদা শাড়ি পরিয়ে দিল। মা, আমি অপয়া, আমি অলক্ষ্মী, কলঙ্কিনী। আমার এই মুখ আমি কাউকে দেখাবো না, কাউকে দেখাবো না, কাউকে না।
মা, মা, বুবু ঘরের দরজা বন্ধ করে দিয়েছে।
মধু, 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 তুই কি করলি মা? তুই কি করলি? মধু। সব শেষ হয়ে গেল খোকা, সব শেষ হয়ে গেল।
বাবা মারা গেল কি করে?
ছিনতাইকারীর গুলিতে,
রাস্তাটা কোন থানার মধ্যে ছিল?
মতিঝিল থানার মধ্যে।
বাদশা ভাই, একবার যখন বলেছেন তখন কোনো ফাইলই ওপেন হবে না। আর চব্বিশ ঘন্টা তো হয়েও গেল, কোনো বাদী এখন পর্যন্ত মামলা করতে আসেনি। বাদশা ভাই,
কে ওই বাদশা ভাই? আমি জিজ্ঞেস করছি কে ওই বাদশা ভাই?
তুমি কে?
আমি চব্বিশ ঘন্টা আগে যে মানুষটা ছিনতাইকারীদের গুলিতে মারা গেছে, আমি সেই হতভাগ্য বাবার সন্তান।
হুম, কি করতে হবে?
প্রথমে মামলা নিতে হবে, তারপর বাহাত্তর ঘন্টার মধ্যে ওই সমস্ত ছিনতাইকারীদের গ্রেফতার করে আদালতে তুলতে হবে।
মনে হচ্ছে চাকরিটা তোমার আন্ডারে করি, তুমি নিজেই মনে হয় সরকার।
না, আমি সরকার নই, কিন্তু আমার মতো কোটি কোটি সাধারণ জনগণের ভোটেই সরকার নির্বাচিত হন। শুধু তাই নয়, সরকার আপনাদেরকে নিয়োগ দিয়েছে জনগণের নিরাপত্তার জন্য, দেশের সন্ত্রাস দমন করার জন্য।
হুম, লেকচার কম। মামলা করতে এসেছো, মামলা করে যাও। পুলিশ কি করবে কি করবে না সেটা আমি দেখব, কারণ পুলিশের পোশাকটা আমার শরীরে, তোমার শরীরে নয়।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। মামলা তো করে যাবই, তবু বলছি বাহাত্তর ঘন্টার মধ্যে আসামি গ্রেফতার না হলে আমি আবার আসব। আমার কথাটা মনে রাখলে আপনার জন্যই ভালো হবে।
হুম, বুঝেছি। রাস্তার মধ্যে তোমাকে একটা খেলা দেখানোর জন্য বাদশা ভাইকে ফোনটা করতেই হবে।
হ্যালো বাদশা ভাই।
এই, তুই নাকি থানাতে বলে এসেছিস তোর বাবাকে গুলি করে মেরে যারা টাকা ছিনতাই করে নিয়ে গেছে তাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে আদালতের কাঠগড়ায় তুলতে হবে?
হ্যাঁ বলেছি, কিন্তু তোরা?
আমরা? আরে আমাদেরকে দায়িত্ব দিয়েছে বাহাত্তর ঘন্টার আগে তোকে মেরে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেবার জন্য।
তোরা তো জানিস না, আমি মারি একদিন, ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন।
তাই আগে একদিনের মার হজম কর। ওই
আমার এলাকায় মারামারি? এই, তুমি ওকে চেনো?
জি স্যার।
ওকে কাল আমার বাসা নিয়ে আসবে।
ঠিক আছে।
তোকে কে পাঠিয়েছে?
বাদশা ভাই।